সদর দক্ষিণ নাঙ্গলকোট লালমাইবাসী, আমরা আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। আমাদের আজকের বিজয় র্যালি, বিজয় র্যালি থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমাদের সাথে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত।
ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যে ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ এবং আপনাকে, আমাকে, আমাদের বিবেককে নাড়িয়ে দিবে। আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ, আপনাকে পুরো ভিডিও দেখে মন্তব্য করার আহ্বান জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদগুলো যাতে করে আপনাদের সামনে সর্বক্ষণ পাঠাতে পারি, সর্বক্ষণ প্রেরণ করতে পারি, সর্বক্ষণ উপস্থাপন করতে পারি। সেই তৌফিক আল্লাহ মহান আল্লাহ আমাদেরকে দান করুক। সরাসরি ভিডিওতে চলে আসছে, আপনারা দেখুন এবং মন্তব্য করুন।
নাঙ্গলকোট সদর দক্ষিণ লালমাই উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত। জি, আমরা এখন নাঙ্গলকোটের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের আজকের বিজয় র্যালি নাঙ্গলকোট বটতলা গিয়ে শেষ হবে ইনশাল্লাহ। তারা যারা নাঙ্গলকোটের আশেপাশে আছেন তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন সরাসরি। আমরা খুব শীঘ্রই নাঙ্গলকোটে যাই ইনশাল্লাহ পৌঁছাবো।
দীর্ঘ পনেরো বছরের জুলুম নির্যাতন এই নাঙ্গলকোটের আমাদের ভাইয়েরা সহ্য করেছেন। স্বৈরাচার সরকারের অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে উঠেছি। অবশেষে আল্লাহর রহমতে আমরা এই স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি। সেই উপলক্ষে আমাদের আজকের এই বিজয় র্যালি। আপনাদের সাথে আছেন নাঙ্গলকোটের মাটি ও মানুষ প্রিয় নেতা, নাঙ্গলকোটের জনগণের আশা আকাঙ্ক্ষার যাকে নিয়ে নাঙ্গলকোটের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য জনাব মাওলানা ইয়াসিন আরাফাত। এই নাঙ্গলকোটের বুকে আমরা ইনশাআল্লাহ ইসলামের আলো প্রতি ঘরে ঘরে জ্বালাবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি বাংলাদেশ থেকে আসার পথে শত শত মানুষ জনাব মাওলানা ইয়াসিন আরাফাতকে শুভেচ্ছা জানাচ্ছেন।
আমরা এখন দাঁতিশ্বর অতিক্রম করতেছি। আমরা অতি শীঘ্রই নাঙ্গলকোটে পৌঁছে আমাদের প্রোগ্রাম শেষ করবো ইনশাল্লাহ। নাঙ্গলকোটে নির্যাতিত অনেক আমাদের ভাইয়েরা আছেন যারা এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন, যারা আমাদের সাথে যুক্ত হতে পারেননি তাদের দেশের বাইরে থাকার কারণে, তারা আমাদেরকে শুভেচ্ছা জানাইছেন। তারা বলেছেন তারা আমাদের সাথে থাকতে পারলে তাদের খুবই ভালো লাগতো। ইনশাল্লাহ প্রবাসী ভাইদেরকে আমরা অভিনন্দন জানাই। ভাইদের অনেক অক্লান্ত পরিশ্রমে আমাদের অর্থনীতির চাকা চলে। ছাত্র আন্দোলনে ভাইরা রেমিটেন্স আন্দোলন করেছিলেন, আমাদের এই বিজয়ের অন্যতম হাতিয়ার ছিল। প্রবাসী অনেক ভাই আমাদের সাথে যুক্ত হতে না পেরে দুঃখ প্রকাশ করছেন। আসলে ইনশাল্লাহ আল্লাহ পাক চাহে তো আমরা ভবিষ্যতে আরও সময় পাবো, সবাইকে নিয়ে আমরা আরও বিজয় মিছিল করব। আমরা প্রিয় ভাইয়েরা, আমরা নাঙ্গলকোটে গিয়ে আবার আপনাদের সাথে যুক্ত হব ইনশাল্লাহ। আপাতত অল্প কিছুক্ষণের জন্য আমরা এখানে বিরতি নিচ্ছি। আশা করি ইনশাল্লাহ আপনারা নাঙ্গলকোট থেকে আবার যুক্ত হবেন। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই ফিরে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।